তুমি কে আমি কে একটু ভেবে দেখো, তুমি কে আমি কে একটু ভেবে দেখো। অন্যজনকে চিনার আগে নিজেকে তুমি চিনো, অন্যজনকে চিনার আগে নিজেকে তুমি চিনো। তুমি কে আমি কে একটু ভেবে দেখো, অন্যজনকে চিনার আগে নিজেকে তুমি চিনো। মাটি পুড়ে করো তুমি কত দালান কোঠা, তবুও মাটি ক্ষিপ্ত হয় না একটি ফোঁটা। মাটি পুড়ে করো তুমি কত দালান কোঠা, তবুও মাটি ক্ষিপ্ত হয় না একটি ফোঁটা। মাটি থেকে তোমার জন্য খাবার তৈরি হয়, মৃত্যুর পরে মাটি তোমায় গর্ভে টেনে লয়। তুমি কে আমি কে একটু ভেবে দেখো, অন্যজনকে চিনার আগে নিজেকে তুমি চিনো। তুমি কে আমি কে একটু ভেবে দেখো, অন্যজনকে চিনার আগে নিজেকে তুমি চিনো। তোমার সৃষ্টি যদি রে মন মাটি থেকে হয়, তোমার চলা তোমার কথা মাটির মতন নয়। তোমার সৃষ্টি যদি রে মন মাটি থেকে হয়, তোমার চলা তোমার কথা মাটির মতন নয়। থাকতে সময় তুমি তোমায় চিনতে চেষ্টা করো, মাটির তৈরি দেহ নিয়ে মাটির রূপ ধরো, মাটির তৈরি দেহ নিয়ে মাটির রূপ ধরো। তুমি কে আমি কে একটু ভেবে দেখো, অন্যজনকে চিনার আগে নিজেকে তুমি চিনো।